বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। দেখতে পাচ্ছেন আমাদের এই মুক্তার ব্যাগ স্টোরে কিছু ট্রাভেলের নতুন নতুন কালেকশন আসছে, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ট্রাভেলগুলো 100% ওয়াটারপ্রুফ এবং 10 নম্বর চেইন, আটি হান্ডার রানার স্টিকার, এছাড়া ফিতাগুলো অনেক মোটা। এইভাবে কিন্তু এই ব্যাগগুলো আমরা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এখানে শুধুমাত্র 130 টাকা থেকে শুরু করে নিয়ে সব রেটের ট্রাভেল রয়েছে আমাদের কাছে। আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এই ব্যাগটির দাম বর্তমানে
680,
এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র কিন্তু 680 টাকা। এটা রিটেলে সাধারণত বিক্রি হয় 900-1000 টাকা। এইভাবে কিন্তু অনেক ট্রাভেলের মডেল আমরা আপনাদেরকে দেখাতে পারবো, তো একটু ধৈর্য সহকারে দেখুন। এছাড়া দেখতে পাচ্ছেন যে এটি একটি ক্যাপসুল ট্রাভেল, এখানে ডাবল ডাবল রানার রয়েছে এবং এটি ক্যাপসুল ট্রাভেল তালা রয়েছে। ফিডেক্স স্টিকার দিয়ে এই ট্রাভেলগুলো আমরা তৈরি করেছি আপনাদের জন্য। তাছাড়া কিন্তু এখানে একেবারে কম দামি যে আপনার ইয়েগুলো রয়েছে, হ্যাঁ, চেইন ব্যাগগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র
230।
180 টাকা, 200 টাকা, 220 টাকা, 240 টাকা সব ধরনের ব্যাগ পাবেন। এছাড়া কিন্তু আপনি আরেকটি ব্যাগ পাবেন, এগুলোর মধ্যে কোয়ালিটি ফুল। এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি কিন্তু অনেক হেভি, ক্যাট 2 চেন এবং 3 চেন, এই ব্যাগটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনার ট্রলি পাবেন, দেখতে পাচ্ছেন ট্রলিগুলো সুন্দরভাবে আমরা দেখাচ্ছি। এই ট্রলিগুলো কিন্তু পেয়ে যাবেন। কালার হবে 3টা 4টা কালার হবে, maroon colour, blue colour, coffee colour, এভাবে সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের কাছে আসবেন, আসলে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। তাছাড়া অফিস ব্যাগ পাবেন, ট্রাভেল ব্যাগ পাবেন, লেডিস ব্যাকপ্যাক পাবেন। এই যে পিছনটা একটু দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদেরকে। লেডিস ব্যাকপ্যাক বর্তমানে এই যে নিচের মাল ব্যাগগুলো খুব রানিং আইটেম। তাছাড়া স্কুল ব্যাগ পাবেন আপনারা। তো আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই অন্য মাঝে শেয়ার করে দিলে একটু ভালো হয়, অন্যদেরকে একটু সুযোগ করে দেন দেখার জন্য। আর বিশেষ করে যাদের ব্যবহারের জন্য ব্যাগ লাগবে তারাও আমাদের কাছে এসে নিতে পারেন। যেহেতু আমরা এখানে মুক্তার ব্যাগ স্টোরে যারা কর্মরত আছেন তারা সুন্দরভাবে সকলকে সেবা দিয়ে থাকি।